সম্মানিত দর্শক বন্ধু, Ladies Fashion থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, এখানে যে জামাগুলো দেখতে পাচ্ছেন সব আজ আমি কিন্তু নিজে হাতে বাড়িতে ইস্ত্রি করেছি। আর এই জামাগুলো বাড়িতে ইস্ত্রি করতে গেলে আপনাকে যে নিয়মটি ফলো করতে হয় সে তার জন্য ভিডিওটি আমি এখানে আপলোড করেছি। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, প্রথমে আমি একটি জামা নিচ্ছি। এই যে জামাগুলো আমার সকালে আমি কিন্তু বাড়িতে সার্ফ দিয়ে কেচে নিয়েছি। আর ইস্ত্রি করার আগে সর্বপ্রথম যেটা করতে হবে, জামাটা কেচে নিতে হবে আর ময়লাগুলো ভালো করে কলার টলারগুলো একটুখানি ডলে কেচে নিতে হবে। এবার দেখুন, শুকিয়ে যাওয়ার পরে যখন আপনি জামা ইস্ত্রি করবেন তখন কিন্তু সরাসরি একদম ইস্ত্রিটা জামার উপরে দেবেন না। কোনো এরকম সুতির বেড কভার অথবা সুতির কোনো কাঁথার উপরে আগে ইস্ত্রিটা ঘষে নেবেন, নিয়ে কিন্তু জামাটা ইস্ত্রি করবেন। কারণ ইস্ত্রিতে প্রথমে যে তাপটা শোষণ করে সেই তাপটা যদি সরাসরি যে কোনো জামার উপরে দেন তাহলে জামাটা গুটিয়ে যেতে পারে। আর বিশেষ করে যেসব জামা পিওর কটন নয়, অর্থাৎ পুরোপুরি কটন নয়, তার সেই জামাগুলো কিন্তু আপনি এরকম জল ছিটিয়ে নেবেন। কারণ জল ছিটিয়ে না নিলে যখনই আপনি ইস্ত্রিটা তার উপরে দেবেন সঙ্গে সঙ্গে জামাটা কিন্তু পুড়ে যেতে পারে অথবা আপনার কুঁচকে যেতে পারে, হালকা হয়ে যেতে পারে। মানে পরবর্তীতে ওই জামাটা কিন্তু আর পরার কোনো থাকবে না, পরার আর সুযোগই থাকবে না বন্ধুরা। আর এই যে বোতামগুলো দেখতে পাচ্ছেন, বোতামগুলো পাশ দিয়ে এইভাবে সুন্দর করে এ করে নেবেন, ইস্ত্রি করে নেবেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন, এই জামাটা যখন আমি প্রথম ইস্ত্রি করার আগে কিন্তু প্রথমে জল ছিটিয়ে নিয়েছি। আপনার সর্বপ্রথম কাজ হবে প্রথমে জামাটা ভালো করে মেলে সোজা করে নেবেন, তারপরে তারপরে জল ছিটিয়ে নেবেন, নিয়ে এরকম সুন্দরভাবে ইস্ত্রি করবেন, তারপরে আপনি ভাঁজ করবেন। প্রত্যেকটি জামা এরকম সুন্দর করে ইস্ত্রি করার পরে তারপরে বোতামগুলো লাগিয়ে নেবেন, তারপরে মালটা জামাটা পিছনের পাটটা সামনে আনবেন, আনে তারপরে ভাঁজ করবেন। যাই হোক বন্ধুরা, এই প্রত্যেকটা জামা যদি আপনি এইরকমভাবে ইস্ত্রি করেন তাহলে কিন্তু আপনার দোকানের থেকে আরও সুন্দরভাবে আপনার ঘরে আপনি ইস্ত্রি করতে পারবেন। আর দোকানে যেতে আপনার একটা টাইম বা একটা খরচ গেলে একটা জামা পার পিস একটা খরচ আছে, সেইটা কিন্তু আপনার বহন করতে হবে না। আপনি বাড়িতে যখন খুশি তখন কিন্তু আপনি জামাটা ইস্ত্রি করতে পারবেন। এর জন্য আলাদা কোনো টাইম বের করতে হবে না যে আমার এক্ষুনি বেরোতে হবে, গিয়ে জামাটা ইস্ত্রিতে দিয়ে আসতে হবে, এরকম কোনো ঝামেলা কিন্তু আপনার থাকবে না। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু আগে সামনের পাটটা ইস্ত্রি করে নিয়েছি, এবার পিছনের পাটটা ইস্ত্রি করে নিয়েছি। আর জামাটা ইস্ত্রি করার পরে দেখুন কতটা রং চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ কিছুদিন ব্যবহার করার পরে জামায় কিন্তু একটা যে কুঁচকানো ভাব থাকে, হাতাগুলো গুটিয়ে যায় বা কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। যখন আপনি আবার ইস্ত্রি করবেন দেখবেন আপনার জামাটা পুরো আগের কালারেই চলে আসবে।
তো আপনারা বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর কিন্তু ইস্ত্রিটা হয়েছে। আর এরকম করে আপনি ভাঁজ করে নেবেন। আর যেখানে একটু আপনার মনে হচ্ছে যে এখনও ঠিকঠাক ইস্ত্রি হয়নি, সেই সব জায়গাগুলো ভাঁজ করার সময় সঙ্গে সঙ্গে আবার একটু ইস্ত্রিটা টেনে নেবেন। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু এইভাবে কিন্তু প্রত্যেকটি জামা ইস্ত্রি করে নিয়ে তারপরে ভাঁজ করব। তো প্রত্যেকটা জামা যেহেতু এইভাবে ইস্ত্রি করে ভাঁজ করবো, সেটা তো প্রত্যেকটা দেখাতে গেলে আমার ভিডিওটা অনেকটা বড় হবে বন্ধুরা। তার জন্য আমি একটা জামা ইস্ত্রি করে ভাঁজ করে আপনাদের দেখাচ্ছি। আর এইভাবে কিন্তু আমি করব। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু জামাটা ইস্ত্রি হয়ে গেছে। আর পর পর আমি দেখুন প্রত্যেকটি জামা ইস্ত্রি করেছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে জামাগুলো ইস্ত্রি করার পরে কতটা কালার চেঞ্জ হয়ে গেছে, আর মনে হচ্ছে না আপনার জামাগুলো প্রত্যেকটাই নতুন। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আর আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্ত।